আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো গত ক্লাসে আমরা পড়েছিলাম বৃক্কের গঠন নিয়ে, আমরা রেচন প্রক্রিয়া অধ্যায়টি পড়তেছিলাম। তো আজকে আমরা পড়ব যে নেফ্রনের গঠন, ঠিক আছে? তো নেফ্রন কি? নেফ্রন হচ্ছে আমরা পড়েছিলাম যে বৃক্কের গঠনগত এবং কার্যগত একক হচ্ছে কি নেফ্রন। অর্থাৎ কিডনির যে কাজগুলা করে এই কাজের একক কি নেফ্রন। তো নেফ্রন পড়াশোনার ক্ষেত্রে আমরা গত ক্লাসে একটা পড়া পড়ছিলাম যে ইউরিনিফেরাস নালিকা, আপনাদের কি মনে আছে? ইউরিনিফেরাস নালিকা, ইউরিনিফেরাস নালিকা এটা কি ছিল? ইউরিনিফেরাস নালিকাটা ছিল কি আমাদের নেফ্রন, আর কি ছিল? সংগ্রাহী নালিকা। নেফ্রন আর সংগ্রাহী নালিকা, নেফ্রন আর সংগ্রাহী নালিকাকে একসাথে আমরা কি বলতাম? ইউরিনিফেরাস নালিকা। তো এটারই একটা পার্ট কি নেফ্রন। ইউরিনিফেরাস নালিকার একটা পার্ট হচ্ছে নেফ্রন। আচ্ছা, তো এখন নেফ্রনের গঠনে চলে আসি। নেফ্রনের দুইটা যদি গঠন আমরা পড়ি, দুইটা জিনিস পাবো, একটা পাবো রেনাল কর্পাজল আর একটা পাবো হচ্ছে কি রেনাল টিউবিউল। আচ্ছা, এখন রেনাল কর্পাজলটা কি? এই যে এই পার্টটা দেখেন, একটা গোল বলের মতো যে পার্টটা, এই পার্টটাকে আমরা বলবো হচ্ছে renal corpuscle, renal corpuscle, renal corpuscle. এই যে যে বলের মতো একটা পার্ট দেখতে পার্ট দেখতে পারতেছি সেটা হচ্ছে কি রেনাল কর্পাজল। আর বাকি যে পার্টটুকু আছে, এই এই পুরাটুকু পার্ট, এই যে এখান থেকে শুরু করে এই যে এই পুরাটুকু যে পার্টটা, এটাকে আমরা কি বলবো? Renal tubule. টিউবের মতো দেখতে না, টিউব বা নালি, নালির মতো দেখতে, তাই এটাকে আমরা বলবো কি renal tubule, renal tubule. Okay, তাহলে বলের মতো একটা অংশ পেলাম, সেটাকে বললাম কি রেনাল কর্পাজল। আর এই যে টিউবের মতো দেখতে যেটা রেনাল টিউবিউল। ওকে, এখন এই রেনাল টিউবিউলের মধ্যে দেখেন, এখান থেকে এই যে রেনাল কর্পাজল যেখানে শেষ হয়েছে, এখান থেকে শুরু করে এই যে এই পর্যন্ত একটা পার্ট, তারপর হচ্ছে এখান থেকে শুরু করে এই পর্যন্ত আরেকটা পার্ট, আর এখান থেকে শুরু করে এই যে এইটা, এটা হচ্ছে আরেকটা পার্ট ধরেন, হ্যাঁ ঠিক আছে। তো এইখানে দেখেন এই যে এটা তো কাছাকাছি না, রেনাল কর্পাজলের কাছাকাছি বা নিকটবর্তী, রেনাল কর্পাজলের কাছাকাছি, কাছাকাছি মানে কি নিকটবর্তী। তাহলে যদি নিকটবর্তী হয় তাহলে এটাকে আমরা কি বলবো? নিকটবর্তী, নিকটবর্তী। আর এটা কি পেঁচানো আছে না? টিউব মানে কি নালিকা, এটা পেঁচানো আছে, এগুলো তো সব পেঁচানো। তাহলে নিকটবর্তী পেঁচানো নালিকা, নিকটবর্তী পেঁচানো নালিকা পাইলাম, ঠিক আছে। আচ্ছা, এটা যদি নিকটবর্তী পেঁচানো নালিকা হয়, এটা হচ্ছে রেনাল কর্পাজলের কাছাকাছি অবস্থান করতেছে, এটাকে আমরা বললাম নিকটবর্তী পেঁচানো নালিকা, ঠিক আছে। তাহলে এই নালিকাটা তো দূরে অবস্থান করতেছে, তাই না? এটা দূরে অবস্থান করতেছে, তাহলে এটাকে আমরা কি বলবো? তাহলে এই নালিকাটাকে আমরা বলবো কি দূরবর্তী, দূরবর্তী পেঁচানো নালিকা, দূরবর্তী পেঁচানো নালিকা, দূরবর্তী পেঁচানো নালিকা, ঠিক আছে। আচ্ছা, তাহলে রেনাল কর্পাসলের কাছাকাছি যে পেঁচানো নালিকা পাইলাম, একটা টিউব পাইলাম, সেটাকে বললাম নিকটবর্তী পেঁচানো নালিকা। যেটা দূরে আছে পেঁচানো টিউব, সেটাকে বললাম কি? দূরবর্তী পেঁচানো নালিকা। তাহলে মাঝখানে যে এই পার্টটা আছে একটু চিকন করে গেছে, একটু মাঝখানে একটু কনস্ট্রিক্ট হয়ে গেছে, একটু চিকন হয়ে গেছে, এটার কি কোনো নাম নাই? হ্যাঁ আছে। বিজ্ঞানী হ্যানলির নাম অনুসারে এই অংশটার নাম হচ্ছে কি? হ্যানলির লুপ। কি নাম? হ্যানলির লুপ, হ্যানলির লুপ। আচ্ছা, তাহলে আমরা পাইলাম কি এই পুরাটা কি রেনাল টিউবিউল। রেনাল টিউবিউলের আরেক নাম কি? সংগ্রাহী নালিকা। তাহলে ইউরিনিফেরাস নালিকার মধ্যে যে আমরা পাইলাম নেফ্রন আর সংগ্রাহী নালিকা, তো সংগ্রাহী নালিকাটা কি মূলত কি? নেফ্রনেরই পার্ট, নেফ্রনেরই পার্ট, ঠিক আছে। তো এই নেফ্রনের মধ্যে এই যে সংগ্রাহী নালিকাটা আছে বা রেনাল টিউবিউল বা সংগ্রাহী নালিকা, রেনাল টিউবিউল বা কি সংগ্রাহী নালিকা, সংগ্রাহী নালিকা। তো এই সংগ্রাহী নালিকার পার্ট কয়টা? তিনটা। একটা হচ্ছে নিকটবর্তী পেঁচানো নালিকা, যেটা হচ্ছে রেনাল কর্পাসলের কাছাকাছি অবস্থান করতেছে, আর যেটা দূরে অবস্থান করতেছে সেটা কি দূরবর্তী পেঁচানো নালিকা। আর মাঝখানে যে কনস্ট্রিক্টেড পার্টটা, চিকন করে একটা নালী গেছে, সেটাকে বলছে কি আমরা হ্যানলির লুপ, ঠিক আছে। তো নিকটবর্তীর একটা ইংলিশ টার্ম আছে, নিকটবর্তী বা কাছাকাছি, এক্ষেত্রে আমরা যে টার্মটা ইউজ করি সেটা হচ্ছে প্রক্সিমাল, ঠিক আছে। তাহলে এটাকে প্রক্সিমাল পেঁচানো নালিকা বলতে পারেন, আর যেটা দূরে আছে সেটা ডিস্টাল, ডিস্টাল পেঁচানো নালিকাও বলা যেতে পারে, ওকে। আচ্ছা, এখন আসি আমরা কি, আমরা সংগ্রাহী সংগ্রাহী নালিকা বা রেনাল টিউবিউলের মধ্যে যে পার্টগুলো আছে সেগুলো পড়ে ফেলছি। এখন আমাদের বাকি আছে কি রেনাল কর্পাসলটা। দেখতে অনেক ছোট জিনিস, কিন্তু এখানে অনেকগুলো পড়াশোনা আছে, ঠিক আছে। আমরা এখন পড়বো, চলেন। তো রেনাল কর্পাসলের মধ্যে আমরা দুইটা জিনিস পাবো, যে ভিতরে কিছু জিনিসপাতি দেখতে পারতেছি, এগুলো সব হচ্ছে কৈশিক জালিকার কাজ। হ্যাঁ, ভিতরে যেই অংশগুলো দেখতে পারতেছি সেটার একটা নাম আছে, আর এটা কি যে আবরণ করে রাখছে দুই স্তর বিশিষ্ট একটা পর্দা, এই যে একটা স্তর, এই যে একটা স্তর, এই দুই স্তর বিশিষ্ট আবরণ। তো আবরণের ক্ষেত্রে আমরা যেই টার্মটা ইউজ করতাম মনে আছে কিনা, কিডনি পড়ানোর সময় পড়াইছিলাম যে আবরণের ক্ষেত্রে আমরা ক্যাপসুল টার্মটা ইউজ করি। আবরণের ক্ষেত্রে আমরা কি টার্ম ইউজ করি? ক্যাপসুল, ঠিক আছে। তো যেহেতু এটা হচ্ছে আমার রেনাল কর্পাসল পড়তেছি, সেখানে যে আবরণটা আমি পাবো সেটাকে কি বলবো? সেটাকে আমরা বলবো হচ্ছে বোম্যান্স ক্যাপসুল। এই ক্যাপসুলটার নাম কি? Bowman's capsule, Bowman's capsule, Bowman's capsule. আর ভিতরে যে নালিকাগুলো আছে ওদেরকে আমরা কি বলবো? ভিতরের যে পার্টটা, ভেতরের যে পার্টটা সেটাকে আমরা কি বলবো? ভেতরের পার্টটাকে বলবো আমরা গ্লোমেরুলাস, গোল পার্ট গ্লোমেরুলাস, গ্লোমেরুলাস, গ্লোমেরুলাস। তাইলে আমরা হচ্ছে এই রেনাল কর্পাসলে কয়টা পার্ট পাইতেছি? দুইটা পার্ট পাইতেছি। কি কি পাইতেছি? একটা হচ্ছে আমি বোম্যান্স ক্যাপসুল পাইতেছি। কি পাচ্ছি? বোম্যান্স ক্যাপসুল, বোম্যান্স ক্যাপসুল পাচ্ছি, বোম্যান্স ক্যাপসুল পাচ্ছি। আর কি পাচ্ছি? বোম্যান্স ক্যাপসুল কি আবরণটা, ক্যাপসুল মানে কি আবরণ, আবরণ কয় স্তর বিশিষ্ট এটা? দুই স্তর বিশিষ্ট আবরণ। কোনটা? এই যে একটা স্তর আর এই যে একটা স্তর, এই দুই স্তর বিশিষ্ট আবরণ। আর কি পাচ্ছি? ভিতরে পাচ্ছি গোল গ্লোমেরুলাস, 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 গ্লোমেরুলাস। তাহলে রেনাল কর্পাসলের মধ্যে আমি বোম্যান্স ক্যাপসুল পাইতেছি আর হচ্ছে গ্লোমেরুলাস পাচ্ছি। আচ্ছা, গ্লোমেরুলাসটা মূলত কি? এটা ছাঁকনির মতো কাজ করে। কিসের মতো কাজ করে? ছাঁকনির মতো কাজ করে, ছাঁকনির মতো কাজ করে, ছাঁকনির মতো কাজ করে। আচ্ছা, এখন আমাদের যে মূত্রগুলো আছে থাকে কোথায়? রক্তে। রক্তে থেকে আমরা কি করবো তাহলে? রক্ত আর মূত্র এটা আলাদা করবে। আলাদা করার কাজটা কি করে? এই গ্লোমেরুলাস করে। রক্ত থেকে এই মূত্রগুলো আলাদা করে কে? গ্লোমেরুলাস। রক্ত থেকে মূত্র আলাদা করে কে? গ্লোমেরুলাস। ঠিক আছে। তো আমরা জানি কি, রক্তের থেকে যে আলাদা করা হয় বা এক্সচেঞ্জ করা হয়, কি এক্সচেঞ্জ করা হয়? রক্ত থেকে বিভিন্ন পদার্থগুলো যে আলাদা করা হয়, এগুলো কোন জায়গায় হয়? রক্ত সার্কুলেট হয় কি কি দিয়ে? আমাদের ধমনী, শিরা, কৈশিক জালিকা দিয়ে। তো কৈশিক জালিকা যে পার্টটা, সেখান থেকে কি হয়? মূলত আলাদা হয়। কি আলাদা হয়? রক্ত থেকে মূত্র আলাদা হয়। কোথায়? কৈশিক জালিকা। তাহলে গ্লোমেরুলাসে মেনলি কি থাকে? কৈশিক জালিকা থাকে। কি থাকে? কৈশিক জালিকা থাকে, কৈশিক জালিকা থাকে। তো কৈশিক জালিকাগুলা এরকম ভাবে থাকে যেন এটা জালের মতো মনে হয়। কৈশিক জালিকা ধরেন এসে শিরা আর ধমনীর মিলনস্থল। তো শিরা আর ধমনীর মিলনস্থল যদি হয়, তো সেখানে অনেকটা হচ্ছে এরকম জালের মতো একটা বেষ্টনী তৈরি করে ফেলে, জালের মতো বেষ্টনী তৈরি করে ফেলে। তো এই কৈশিক জালিকার মধ্যে কি হয়? রক্ত থেকে মূত্র আলাদা হয়। ওকে, তো এখানে কি আছে? গ্লোমেরুলাসের মধ্যে মেইনলি কি আছে আমরা বুঝতে পারলাম, কৈশিক জালিকা আছে, যেটা ছাঁকনির মতো কাজ করতেছে, মানে রক্ত থেকে মূত্র আলাদা করতেছে। ঠিক আছে। তো এই ক্ষেত্রে আমরা যেটা পাবো, দেখেন এটা কি কি বলবো আমরা? এই যে একটা ধমনী গেছে, এটা একটা ধমনী, আর এটা কি আরেকটা ধমনী। ধমনীর ইংলিশে আমরা ধমনীকে আমরা বলি হচ্ছে আর্টারি, আর ছোট আর্টারিগুলোকে বলা হয় আর্টারিউল। তো আপনাদের ক্ষেত্রে বইয়ে দেখবেন যে অ্যাফারেন্ট আর্টারিউল বা অ্যাফারেন্ট ধমনী, ইফারেন্ট আর্টারিউল বা ইফারেন্ট ধমনী, এই ওয়ার্ডগুলো ইউজ করা হয়েছে। তো আর্টারি মানে কি? ধমনী। ছোট আর্টারি যদি বুঝাইতে চাই কি বলি? আর্টারিউল বলি। ঠিক আছে। তো এখন এই যে দেখেন, এটা হচ্ছে ভিতরে প্রবেশ করছে, ভিতরে প্রবেশ করছে, তাই এটাকে আমরা কি বলবো? এটাকে আমরা বলবো অ্যাফারেন্ট ধমনী বা অ্যাফারেন্ট আর্টারিউল, অ্যাফারেন্ট ধমনী বা অ্যাফারেন্ট আর্টারিউল, অ্যাফারেন্ট, অ্যাফারেন্ট ধমনী বা আর্টারিউল, অ্যাফারেন্ট ধমনী বা আর্টারিউল। এই আর্টারির ভিতরে গিয়ে কি হলো? অ্যাফারেন্ট ধমনীর ভিতরে গিয়ে অনেকগুলা কৈশিক জালিকায় ভাগ হলো। কয়টা কৈশিক জালিকায় ভাগ হয়েছে? প্রায় পঞ্চাশটি, প্রায় পঞ্চাশটি কৈশিক জালিকায় ভাগ হয়েছে। কয়টা? প্রায় পঞ্চাশটা কৈশিক জালিকায় ভাগ হয়েছে। তারপর এদিকে দেখেন বের হয়েছে, এটা বের হয়েছে, বের হয়েছে, মানে কি এক্সিট, এক্সিট হয়েছে। হ্যাঁ, এক্সিট যদি হয়, এক্সিটের ই থেকে মনে রাখবেন ইফারেন্ট, এক্সিটের ই থেকে মনে রাখবেন ইফারেন্ট, ইফারেন্ট ধমনী বা আর্টারিউল, ইফারেন্ট ধমনী বা আর্টারিউল। ঠিক আছে। তাহলে কি পাইলাম? অ্যাফারেন্ট ধমনী প্রবেশ করলো কোথায়? এই যে গ্লোমেরুলাস কি ছাঁকনির মতো কাজ করে, ছাঁকনির মতো কাজ করে মানে কি রক্ত থেকে মূত্র আলাদা করে। তো এই কাজটা কে করবে? কৈশিক জালিকা করবে। তাহলে অবভিয়াসলি গ্লোমেরুলাসের মধ্যে কি আছে? কৈশিক জালিকা আছে। এটা কিভাবে হইলো?
বোম্যান্স ক্যাপসুল দিয়ে তো আবরণ করা আছে, এটার ভিতরে কি ঢুকছে? এই গ্লোমেরুলাসের মধ্যে প্রবেশ করছে হচ্ছে কি অ্যাফারেন্ট ধমনী বা অ্যাফারেন্ট আর্টারিউল। প্রবেশ করার পর পঞ্চাশটি কৈশিক জালিকায় ভাগ হইল। পঞ্চাশটার মতো কৈশিক জালিকায় ভাগ হওয়ার পর এগুলো একত্রিত হয়ে আবার বের হয়েছে, এক্সিট হয়েছে। এক্সিটের ই থেকে মনে রাখবেন ইফারেন্ট, মানে ইফারেন্ট ধমনী বা ইফারেন্ট আর্টারিউল হিসেবে বের হইল। তো এই হলো কি গ্লোমেরুলাসের স্ট্রাকচার। এভাবে গ্লোমেরুলাস গঠন হইল। আর গ্লোমেরুলাসের কাছাকাছি আছে কি যে সংগ্রহ, গ্লোমেরুলাস আবরণ কি আছে? আবরণ মানে ক্যাপসুল, বোম্যান্স ক্যাপসুল দ্বারা গ্লোমেরুলাস আবরণ করা থাকে। আর এই আবরণটা কয় স্তর বিশিষ্ট? অবভিয়াসলি এটা দুই স্তর বিশিষ্ট দেখাই যাচ্ছে। আর এটার কাছাকাছি আছে নিকটবর্তী পেছন নালিকা, দূরে থাকলে দূরবর্তী পেছন নালিকা, মাঝখানে যে কনস্ট্রিক্টেড পার্টটা সেটা হচ্ছে কি হেনলির লুপ। তো এই হচ্ছে মোটামুটি আমাদের নেফ্রনের গঠন। এখন আমাদের যেটা এক্সট্রা করে জানা লাগবে যে নেফ্রন কয়টা আছে, একটা কিডনিতে কয়টা নেফ্রন আছে? একটা কিডনিতে প্রায় দশ থেকে বারো লক্ষ নেফ্রন থাকে। একটা কিডনিতে প্রায় দশ থেকে বারো লক্ষ নেফ্রন থাকে। একটা কিডনিতে প্রায় দশ থেকে বারো লক্ষ নেফ্রন থাকে। আচ্ছা, এখন আরেকটা জিনিস বলি, আমরা তো জানি যে নেফ্রনটা কিডনিতে থাকে। এখন কিডনি বা বৃক্কের মধ্যে আমরা পড়ছিলাম না কর্টেক্স আর মেডুলা, কর্টেক্স আর মেডুলা। ক্যাপসুল সংলগ্ন অংশ অংশকে কর্টেক্স বলছিলাম, মানে আবরণের কাছাকাছি অংশটাকে বলছিলাম কর্টেক্স, আর আবরণের থেকে যে দূরের অংশটা সেটা একটা নাম ছিল কি মেডুলা। ওকে, তো আমরা নেফ্রনকে এভাবে দুইটা ভাগ করি, যদি এবার যদি দুইটা ভাগ করি একদম মিড বরাবর যদি দুইটা ভাবে আলাদা করি, তাহলে যে উপরে যে এই পোর্শনটা, এই পোর্শনটা থাকে কোথায়? এই পোর্শনটা আমার কর্টেক্সে অবস্থান করে, কর্টেক্সে অবস্থান করে। উপরের পোর্শনটা কই অবস্থান করে? কর্টেক্সে। তাহলে এই যে নিচের যে পার্টটুকু আছে সেটা কোথায় অবস্থান করবে? সেটা অবস্থান করবে হচ্ছে মেডুলাতে। মেডুলাতে। উপরের পার্টটুকু এই যে অর্ধেক করলাম, উপরের পার্টটুকু কর্টেক্সে অবস্থান করে, আর নিচের পার্টটুকু কোথায় অবস্থান করে? মেডুলাতে অবস্থান করে। তাহলে এই হলো কি মোটামুটি আমাদের নেফ্রন নিয়ে পড়াশোনা। পাশাপাশি আপনাদেরকে আরেকটা জিনিস আমি আজকে পড়িয়ে দেই যে কিডনির কাজ কি বা বৃক্কের কাজ কি। আমরা আগেই জানি, আমরা গত ক্লাসে পড়ছিলাম যে আমরা যে রেচন পদার্থগুলো আছে ওইগুলো পড়ছিলাম। তো বৃক্কের কাজ কি? বৃক্কের কাজ হচ্ছে এইসব রেচন পদার্থ তৈরি করা এবং এগুলা কি করা, এগুলা সিক্রিট করা বা দেহ থেকে নিষ্কাশন করা, এই তো। আচ্ছা, তাহলে আমাদের এখানে একটা জিনিস মনে রাখতে হবে, আমাদের দেহে প্রতিদিন প্রায় পনেরোশো এম এল মূত্র মূত্রত্যাগ করে। আমাদের দেহ থেকে আমরা কত এম এল মূত্রত্যাগ করি? প্রায় প্রায় পনেরোশো এম এল, পনেরোশো এম এল। আপনাদের বই অনুসারে প্রায় পনেরোশো এম এল মূত্র আমরা রেগুলার ত্যাগ করি, পনেরোশো মিলিলিটার রক্ত মূত্র আমরা প্রতিদিন ত্যাগ করি। আচ্ছা, মূত্র যা ত্যাগ করি এ তো বুঝলাম কিভাবে এখানে হচ্ছে মূত্র আলাদা হয়। এই যে গ্লোমেরুলাসের মধ্যে এই যে রক্ত থেকে মূত্র আলাদা হইলো, তারপর এই সংগ্রহ সংগ্রাহী নালিকার মাধ্যমে মধ্য দিয়ে গেল, গিয়ে সেখানে সেটা কই গিয়ে মুক্ত হবে? অবভিয়াসলি আমরা গত ক্লাসে পড়ছিলাম এই যে বৃক্ক ছিল এটা, এই বৃক্কের যে পেলভিস, পেলভিসে মুক্ত হবে। এখানে নেফ্রনগুলো থাকে, নেফ্রনগুলো থেকে গ্লোমেরুলাসে আলাদা হইলো, ছাঁকনির মতো কাজ করলো। তারপর মূত্রগুলা কই গেল?
মেডুলার পার্টে গেল, মেডুলার পার্টে গিয়ে সেখান থেকে কই যায়, এই পেলভিসে গিয়ে কি হয়, মূত্রগুলো আসে। পেলভিস থেকে যে ফানেল আকৃতির ইউরেটার এখানে আসে, এখান থেকে আসার পর নিচে দিয়ে যখন যাবে, নিচে একটা যেই নালী দিয়ে যাবে, ইউরেটার দিয়ে যাওয়ার পর এই মূত্রগুলো কই জমা হবে, মূত্রথলিতে জমা হবে। মূত্রথলিতে জমা হওয়ার পর তারপর যখন এটা পুরোপুরি ভরে গেল তখন হচ্ছে আমাদের মূত্র ত্যাগ করার বেগ আসবে, মানে হাগুমুতু করতে যাবেন তখন, সেই হচ্ছে ঘটনা, ঠিক আছে? তাহলে আমরা কি পাইলাম, রেগুলার প্রায় পনেরোশো এমএল এর মতো মূত্র, পনেরোশো মিলিলিটারের মতো মূত্র মানুষ ত্যাগ করতেছে। তো মূত্র কিভাবে তৈরি হইতেছে এখানে বুঝলেন, সেখান থেকে কই যাবে, বৃক্কের পেলভিসে যাবে, সেখান থেকে ইউরেটার দিয়ে তারপর হচ্ছে মূত্রথলিতে যাবে, সেখান থেকে যখন বজ্র অপসারণের চাপ আসবে তখন ত্যাগ করবে। রেচন পদার্থগুলো কি আশা করি আপনারা জানেন, যদি না জানেন তাহলে আগের ক্লাসটা দেখে আসুন, ইনশাল্লাহ ভালো লাগবে। তো মোটামুটি আজকে এই পর্যন্তই রাখতেছি, আরেকটা ক্লাসে ইনশাল্লাহ এই অধ্যায় শেষ করে দেবো। ধন্যবাদ সবাইকে, ততক্ষণ পর্যন্ত BotaZoo-র সাথেই থাকুন এবং আমাদের অন্য ক্লাসগুলা আপনারা দেখতে পারেন চাইলে। আমাদের প্রায় পাঁচটা চ্যাপ্টার আগে কমপ্লিট করা ছিল, এখন এই চ্যাপ্টারটা চলতেছে, ইনশাল্লাহ এটাও শেষ হয়ে যাবে আরেকটা ক্লাসে। নেক্সট ক্লাসে আমরা বিভিন্ন রোগ নিয়ে পড়া ট্রাই করবো যেগুলো আপনাদের বইতে আছে। আর একটা প্রসেস আছে, ডায়ালাইসিস প্রসেস, ওইটা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত সবাই BotaZoo-র সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।